আমরা যে বিশ্বের মানচিত্রটা দেখি, যেটা আমাদের সবার পরিচিত, সেটা কিন্তু পুরো গল্পটা বলে না। সত্যি বলতে এর পেছনে আরও একটা জগৎ আছে যা আমাদের চোখের আড়ালে। চলুন আজ সেই গোপন মানচিত্রের খোঁজ করা যাক। আচ্ছা, যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে মোট দেশ কয়টি? খুব সহজ প্রশ্ন মনে হচ্ছে, তাই না? ছোটবেলায় তো আমরা সবাই এর একটা উত্তর শিখে এসেছি। কিন্তু ব্যাপারটা কি আসলেই এত সোজা? চলুন দেখি এই সহজ প্রশ্নের উত্তরটা আসলে কতটা জটিল হতে পারে। আসলে বিশ্বে ঠিক কয়টা দেশ আছে এর কোনো একটা মাত্র আনুষ্ঠানিক উত্তর নেই। যেমন ধরুন, জাতিসংঘের সদস্য দেশের সংখ্যা একরকম, আবার অলিম্পিকে যে দেশগুলো অংশ নেয় তাদের সংখ্যাটা কিন্তু আরেক রকম। এইখানেই রহস্যটা লুকিয়ে আছে। আমরা মানচিত্রকে একটা স্থির ধ্রুব সত্যি বলে মনে করি, কিন্তু আসলে তা নয়। একটা মানচিত্র হল রাজনীতির প্রতিচ্ছবি। এটা সময়ের সাথে সাথে বদলায়। আর সত্যি বলতে যারা শক্তিশালী তারাই ঠিক করে দেয় মানচিত্রের সীমারেখা কেমন হবে। তো এই যে কিছু দেশ মানচিত্রে থেকেও নেই, এ ব্যাপারটা বুঝতে হলে আগে তো জানতে হবে যে কোনো একটা জায়গাকে দেশ হিসেবে স্বীকৃতি পেতে গেলে ঠিক কোন শর্তগুলো পূরণ করতে হয়। হ্যাঁ, একটা দেশকে দেশ বলার জন্য কিছু লেখা নিয়মকানুন আছে। তবে এর সাথে এমন একটা নিয়মও আছে যেটা কোথাও লেখা নেই, কিন্তু শায়দ সবচেয়ে জরুরি। দেখুন, আন্তর্জাতিক আইনে একটা দেশকে সংজ্ঞায়িত করার সবচেয়ে পরিচিত ভিত্তি হল এই মন্টেভিডিও কনভেনশন। প্রায় ১০০ বছর আগে এটা তৈরি হয়েছিল, কিন্তু এর গুরুত্ব আজও এক বিন্দু কমেনি। তো এই কনভেনশন অনুযায়ী রাষ্ট্র হতে গেলে মূলত চারটে শর্ত লাগে। প্রথমত, একটা নির্দিষ্ট জায়গা বা ভূখণ্ড থাকতে হবে। দ্বিতীয়ত, সেখানে স্থায়ীভাবে বসবাস করার মতো মানুষ থাকতে হবে। তৃতীয়ত, সেই মানুষদের শাসন করার জন্য একটা সরকার লাগবে। আর সবশেষে অন্য দেশের সাথে সম্পর্ক তৈরি করার ক্ষমতা থাকতে হবে। কিন্তু মজার ব্যাপার হলো, এই চারটে শর্ত পূরণ করলেই কিন্তু সব হয়ে যায় না। এর বাইরেও একটা অলিখিত নিয়ম আছে যেটা হয়তো সবচেয়ে শক্তিশালী, আর সেটা হলো স্বীকৃতি। মানে অন্যান্য দেশগুলো যদি আপনাকে দেশ হিসেবে মেনে না নেয়, তাহলে আপনার সরকার, জনগণ, ভূখণ্ড সব থেকেও কোনো লাভ নেই। কাগজে কলমে আপনার কোনো অস্তিত্বই থাকবে না। আর এখানেই কিন্তু আসল খেলাটা শুরু হয়, রাজনীতির খেলা। যেহেতু নিয়মকানুনগুলো এখন আমাদের মোটামুটি জানা, চলুন এবার বিশ্বের মানচিত্রের সেই ধূসর এলাকাগুলোর কিছু গল্প শোনা যাক। এমন কিছু জায়গা যারা দেশ হওয়ার প্রায় সব শর্ত পূরণ করেও যেন অদৃশ্য হয়ে আছে।
এই অদৃশ্য দেশগুলো কিন্তু আবার নানা রকমের হয়। একদিকে আছে তাইওয়ানের মতো জায়গা, যাদের বিশাল জনসংখ্যা, শক্তিশালী অর্থনীতি, মানে পুরো দুস্তুর একটা দেশের মতোই চলে। আবার অন্যদিকে আছে মাইক্রোনেশন, খুবই ছোট আর অদ্ভুত সব জায়গা, যেগুলো নিজেদের সার্বভৌম দেশ বলে দাবি করে। যেমন তাইওয়ানের কথাই ভাবা যাক। প্রায় 2.5 কোটি মানুষের বাস সেখানে। ওদের নিজস্ব মুদ্রা আছে, সেনাবাহিনী আছে, গণতান্ত্রিক সরকার আছে। কিন্তু জটিল রাজনৈতিক সমীকরণের কারণে বিশ্বের খুব কম দেশই তাদের আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। আর এর ঠিক উল্টো দিকে আছে সিল্যান্ড। ভাবা যায়? উত্তর সাগরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের একটা পরিত্যক্ত মিলিটারি প্ল্যাটফর্ম, যার আয়তন মাত্র 550 বর্গমিটার, সেটাও কিন্তু নিজেদের একটা স্বাধীন দেশ বলে দাবি করে। মানে সার্বভৌমত্বের ধারণাটা যে কত বিচিত্র হতে পারে, এটা তার একটা দারুণ উদাহরণ। আর এই তালিকায় শুধু তাইওয়ান বা সিল্যান্ডই নেই। সোমালিল্যান্ড, ট্রান্সনিস্ট্রিয়া, পশ্চিম সাহারা, বিশ্বজুড়ে এমন অনেক অঞ্চল আছে যেখানে লক্ষ লক্ষ মানুষ বাস করে, কিন্তু বিশ্বের মানচিত্রে তাদের কোনো আনুষ্ঠানিক পরিচয় নেই। আর এই স্বীকৃতি না পাওয়ার কষ্টটা যে ঠিক কেমন, সেটা সোমালিল্যান্ডের একজন কর্মকর্তার একটা কথা শুনলেই বোঝা যায়। তিনি বলেছিলেন, দেখুন, আমাদের নিজেদের পতাকা আছে, সরকার আছে, এমনকি পাসপোর্টও আছে। শুধু একটা জিনিসই নেই, সেটা হলো বিশ্বের দরবারে সবার সাথে বসার একটা চেয়ার। ভাবুন তো একবার, এই একটা কথাই কিন্তু বুঝিয়ে দেয় সবকিছু থেকেও না থাকার যন্ত্রণাটা ঠিক কতটা গভীর। এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এই অদৃশ্য দেশগুলোর গল্প জেনে কি হবে? ব্যাপারটা কিন্তু শুধু সাধারণ জ্ঞানের প্রশ্ন নয়, এর গুরুত্ব তার চেয়ে অনেক বেশি। আসল কথাটা হলো, একটা মানচিত্র শুধু পাহাড়, নদী বা দেশের অবস্থান দেখায় না, এটা দেখায় ক্ষমতা, সংঘাত আর পরিচয়ের রাজনীতি। কোন দেশের বর্ডার কোথায় গিয়ে শেষ হবে তা প্রায়ই যুদ্ধ আর কূটনীতি দিয়ে ঠিক হয়। কারণ আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া মানে শুধু মানচিত্রে একটা জায়গা পাওয়া না, এর সাথে জড়িয়ে আছে আন্তর্জাতিক বাণিজ্যের সুযোগ, বিশ্বব্যাংক থেকে লোন পাওয়ার ক্ষমতা, জাতিসংঘে নিজের কথা বলার অধিকার আর বিশ্বজুড়ে নিজেদের নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো। সুতরাং এটা পরিষ্কার যে বিশ্বের মানচিত্র পাথরে খোদাই করা কোনো দলিল নয়, এটা একটা জীবন্ত ক্যানভাসের মতো, যা সবসময় বদলাচ্ছে। আজকে যে দেশগুলো অদৃশ্য, কাল তারাই হয়তো স্বীকৃত রাষ্ট্র হয়ে উঠবে। এখন প্রশ্ন একটাই, ভবিষ্যতে সে মানচিত্রটা দেখতে কেমন হবে?